আসসালামু আলাইকুম, welcome to FAIZA MOM USA। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে চলে এসেছি ঈদ মেলাতে। তো ঈদ মেলাতে কি কি আছে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আমার নাম রোজিনা আহমেদ রুনি। আমাকে সবাই ডিজাইনার রুনি হিসেবে জানে। আমার পেজের নাম ডিজাইনার রুনি, ইনস্টাগ্রামও ডিজাইনার রুনি, ফেসবুক আইডি হলো রোজিনা আহমেদ রুনি, আর আমার ইউটিউব চ্যানেল আছে, ওইটাও ডিজাইনার রুনি।
আচ্ছা আপু, আমি শুনেছি আজকে অর্গানাইজার আপনার এখানে, আপনারই এক্সিবিশন এটা, তো সেই সম্বন্ধে যদি একটু কিছু বলতেন ছোট্ট করে।
আসলে ঈদ সামনে, ঈদকে মাথায় রেখে আমরা সবাই নিউ ইয়র্ক শহরে ব্যস্ত থাকি, তারপরও আমরা একটু সময় বের করে এখানে অনেক বুটিক্স হাউস আছে, ডিজাইনার আছে। তো আমার সাথে আজকে দুজন ডিজাইনার, তিনজন ডিজাইনার আমার সাথে আছে। আমি আসলে মেইনলি এটা ডিজাইনার এক্সিবিশন বলতে পারেন। আমাদের জিনিসগুলো আছে এখানে এক্সক্লুসিভ এবং খুবই নাইস কালেকশন আমাদের আছে, মিক্সড আছে, ইন্ডিয়ান, পাকিস্তানি, সাথে এগুলো আছে। বিশেষ করে বাংলাদেশের কাপড়ের উপর আমার অনেক কাজ করা সেখানে, কারণ আমি মূলত বাংলাদেশি জামদানি, তাঁত এগুলো নিয়ে কাজ করি। সাথে পাকিস্তানি কাপড় যেগুলো
আমি
আছে এবং ভ্যারাইটিস ডিজাইন আছে ভেলভেটের মধ্যে। আর এগুলো এক একটা ওড়নাগুলো অলমোস্ট একটা শালের মতো। যারা শাড়ি পরে তারা শাল, এটাকে শাল হিসেবে ইউজ করতে পারবে, হিজাব করে তারাও মানে এক সাইডে রেখে এটা করতে পারবে। এবং এটার সাথে সাথে আমি ভেলভেটের লাইক আবায়া স্টাইল করেছি, সেটা হলো একটা ডিজাইন। এটা হাতের মধ্যে, এটা এক সাইডে হাতে কাজ, এটার সাথে ওড়না আবার প্যান্টও আছে। যদি কেউ না চায়, শুধু এটাও চায়, সেভাবে তারা নিতে পারবে। আরেকটা ডিজাইন আছে একটু কোট স্টাইলে, আমি সেটাও দেখাচ্ছি এখানে। এটার ভিতরে যে কোনো কালার তারা করতে পারে, লাইক গোল্ডেন অথবা ব্লু বা অন্য কোনো কালার। এটার স্পেশালিস্টটা হলো হাতটা একটু ডিফারেন্স। যারা আবায়া করে তাদের জন্য জিনিসটা খুব
খুবই খুবই সুন্দর সুন্দর কালেকশন।
আর ওরা
সো আজকে আমরা মেলায় চলে আসছি, যে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ভালো লাগছে আমার কাছে আজকের এখানকার কিছু কিছু ড্রেস ভালো লাগছে, কাপড়ের মানও ভালো।
আঁচলটা
চমৎকার, কি যে চমৎকার এই কালেকশন।
এটা হলো আঁচল, কোনটা? এপাশে। হ্যাঁ, এটা এভাবে নিলে বোঝা যাবে আর পুরো কুচিতে আসবে।
চমৎকার,
Light blue, black, light orange,
এই কালারটা
প্রত্যেকটার সাথেই ব্লাউজ।
অরেঞ্জ কালারটা।